বলা হয় বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখতে পেলে নাকি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা আনোয়ার হোসেন অনেক আগেই আমেনার মাকে না ডেকেই পটল তুলতেন। নায়ক জসিমকে নাকি লটারি আর বাংলাদেশের ক্রিকেট ম্যাচ যে কোনো একটা বেছে নিতে বললে তিনি লটারিটাই বেছে নিতেন। শাবানা চড় মারার বদলে উনার শক্তিটা ব্যাট হাতেই কাজে লাগাতেন। তবে সেটা বলে না ক্রিকেটারদের তলে, সেটা উনি ভালো জানেন। কিংবা সেলাই মেশিনে উনার পা দিয়ে চাপ না দিয়ে সোজা দলের কোচের গলায় চাপ দিতেন। আর হ্যাঁ, আপনারা যেটা ভাবছিলেন সেটাও। ওমর সানি তার জীবনের সকল চাবুকের আঘাতগুলো বাংলাদেশ দলের জন্য তুলে রাখতেন। বাপ্পারাজ তো এমন খেলা দেখে আমি বিশ্বাস করি না বলে চিৎকার দিয়ে ছেঁকাকে বেঁকা হয়ে কোমায় থাকতেন। সিরাজ নাকি বারবার বলতেন, বাংলার ভাগ্যাকাশে আজ মেঘের ঘনঘটা, কে দেবে আশা, কে দেবে ভরসা। নেপোলিয়ন হয়তোবা বলতেন, তোমরা আমাকে বাংলাদেশ ক্রিকেট দলের কোচ বানিয়ে দাও, আমি তোমাদের এক হার্ট অ্যাটাক জাতি উপহার দেব। ভাইরে ভাই, এরা কোনো ম্যাচই থ্রিল ছাড়া থাকতে পারে না। শ্রীলঙ্কার সাথে ম্যাচটা কোনো রকমে হারতে হারতে জিতল, আর আফ্রিকার সাথে ম্যাচটা জিততে জিততে হারল। এরা মনে হয় আমরা দর্শকদের এভাবেই বাকি জীবন মারতে মারতেই জীবিত রাখবে। ভাই, তোদের পায়ে ধরি ভাই, ছেড়ে দে, কয়টা দিন না হয় টেনশন মুক্ত বাঁচি। আপনারাও কি এমন মনে করেন?